আয়ারল্যান্ডের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজ সামনে রেখে ১৪ জনের দল ঘোষণা করেছে বিসিবি। এই সিরিজ দিয়ে টেস্টে আবার নতুনভাবে অধিনায়কত্ব শুরু করছেন নাজমুল হোসাইন শান্ত। শ্রীলঙ্কা সফরের পর অধিনায়কত্ব ছেড়েছিলেন শান্ত। তারপর থেকে বাংলাদেশ আর টেস্ট না খেলায় অন্য কাউকে অধিনায়কও দিতে হয়নি বিসিবিকে। শেষ পর্যন্ত সেই নাজমুল হোসেন শান্তর ঘাড়েই তুলে দিলেন টেস্ট অধিনায়কের দায়িত্ব। দলে ঢুকেছেন ওপেনার মাহমুদুল হাসান জয়। এপ্রিলে জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট খেলেছিলেন তিনি। এবার সুযোগ পেলেন আবারও নিজেকে প্রমাণের। শেষ স্কোয়াড থেকে বাদ পড়েছেন যারা: এনামুল হক বিজয়, নাইম হাসান এবং মাহিদুল ইসলাম। এনামুল শ্রীলঙ্কার বিপক্ষে ৪ ইনিংসের তিনটিতেই ১০ রানের আগেই আউট হয়ে গিয়েছিলেন। গলের টেস্টে ৫ উইকেট পাওয়া নাইমও দলে নেই। আর মাহিদুল ইসলাম কোনো ম্যাচ না খেলেই দল থেকে বাদ পড়লেন। আয়ারল্যান্ডের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজ, প্রথম ম্যাচ ১১ই নভেম্বর শুরু হবে সিলেটে, আর দ্বিতীয় টেস্ট ১৯শে নভেম্বর থেকে শুরু হবে মিরপুরে। আয়ারল্যান্ড সিরিজে বাংলাদেশের টেস্ট স্কোয়াড: নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, সাদমান ইসলাম, মাহমুদুল হাসান জয়, মুমিনুল হক, মুশফিকুর রহিম, লিটন দাস, জাকের আলী, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, খালেদ আহমেদ, হাসান মাহমুদ, নাহিদ রানা, ইবাদত হোসেন, হাসান মুরাদ।